ভিউয়ার্স ফ্রেন্ড, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালোই আছেন। আজকে সাপ্তাহিক ছুটি, তাই ছাদ বাগানের হালকা কিছু গাছের পরিচর্যা করা দরকার। আপনারা হয়তো ধীরে ধীরে অন্যান্য গাছগুলোও দেখবেন। আপনাদের সাথে আজকে সময় কাটাবো। যেই ছোট পরিচর্যাগুলোর ভিতরে রয়েছে, গাছে দেখেন কিছু আগাছা হয়, এগুলাকে এভাবে উঠিয়ে দেওয়া, এভাবে উঠিয়ে দিচ্ছি কিছু আগাছা, আপনারা হয়তো দেখছেন। এই কিছু এগুলোকে উঠিয়ে দিতে হয়, তাই উঠিয়ে দিচ্ছি। এটা হলো একটা আজোয়া খেজুর গাছ। হ্যাঁ, হালকা কিছু যেগুলা ঘাস এগুলো উঠিয়ে দিচ্ছি। আর এই গাছটা আলহামদুলিল্লাহ, এটা থেকে আশা করি এই বছরের জুলাই বা সেপ্টেম্বর ইনশাল্লাহ খেজুর আশা করি ইনশাল্লাহ ধরবে। আর এটাতে তেমন আলহামদুলিল্লাহ সমস্যা নেই। এখানে এই গাছটা হলো একটা পেয়ারা গাছ, পেঁপে গাছ। এই পেঁপে গাছটাতে পেঁপে ধরেছিল, পরে কেটে দিয়েছি। এবং এখানে আবার সাথে কিছু ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা গাছ আপনারা হয়তো দেখছেন। এখানে গাছটা হয়তো এগুলা বিভিন্ন জায়গা থেকে ইনশাল্লাহ শাখা বের হবে। এর আগে এ গোড়াতে কিছু ধনিয়া পাতা ব্যবহার করা যায়, এটা নেওয়া যায়। আর এই তো লেবু গাছটা, এটাতে দেখুন আপনারা হয়তো দেখছেন অনেকগুলা মাশাআল্লাহ ভিতরে ইয়াতে আপনার লেবু রয়েছে, বিভিন্ন ফাঁকে ফাঁকে লেবু রয়েছে। এটাতে যে কিছু ঘাস, অল্প কিছু ঘাস এটাকে সরিয়ে দিচ্ছি। এরপরে আরও আপনারা দেখবেন ছাদ বাগানে অনেকগুলো গাছে বিভিন্ন গাছ রয়েছে। হালকা সাপ্তাহিক আমি যখন ছুটি পাই, কারণ এই দিন বন্ধ থাকে, এই জন্য আমি হালকা কিছু সাপ্তাহিক যত্ন নেই। ঘাস যখন উঠে তো ওই ঘাসগুলোকে আমি একটু সরিয়ে দিই। আর এটা তো হলো কারি পাতা গাছ, এটাতে ফল ধরেছিল, এখন এটাতে নতুন করে শাখা বের হচ্ছে। আর কারি পাতা গাছের গুণাগুণ সম্পর্কে নিশ্চয়ই আপনাদের জানা আছে। এটা একটা ভেষজ গাছ, ঔষধি গাছ। এটা থেকে একটা বিভিন্ন ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের উপকারে কাজ করে। এবং এর পাতা, এই যে পাতাগুলা ডাল অথবা তরকারিতে আপনারা যদি দেন তাহলে সেটা আলাদা একটা ফ্লেভার আসবে। আর পেঁপে গাছটা দেখুন মাশাআল্লাহ, ছাদ বাগানের হয়তো রোদের রিফ্লেকশনের কাছে দেখতে হয়তো পারছেন কি না, এরপরেও দেখানোর চেষ্টা করি। দেখুন মাশাআল্লাহ অনেকগুলা পেঁপে রয়েছে। আর এই গাছটা আপনারা দেখুন, গাছটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ।
একটা টবে, ফলের ক্যারেটে, এই টবে এই গাছটা রয়েছে। এই গাছটা আলহামদুলিল্লাহ দেখুন এখনো মাশাআল্লাহ খুব বড়। আর হলো মেহেদি গাছ, এখানে যত্নের জন্য হালকা কিছু আগাছা থাকলে এগুলোকে সরিয়ে দিতে হয়। আর এটা হলো আমার মেহেদি পাতা গাছ, মেহেদি গাছ। আবার অনেক পাতায় ঢাল কেটে দিয়েছিলাম, নতুন শাখা এটা থেকে বের হচ্ছে। আর বড় ঢালগুলা এক সপ্তাহ বা 2 সপ্তাহের ভিতরে সেগুলা কাটবো, তাহলে ওখান থেকে আবার এরকম এই শাখাগুলো, তখন এই শাখাগুলো আবার বড় হবে। আর আপনারা দেখুন ড্রাগন ফল গাছটা, এই ড্রাগন ফল দেখুন পাকছে ধীরে ধীরে, একটা ড্রাগন ফল ধরেছে, এটা আলহামদুলিল্লাহ পাকছে, আপনারা দেখছেন। আরও হয়তো ধরবে। গোড়ায় আগাছা তেমন একটা নেই, এরপর হালকা আগাছা হলে এগুলোকে একটু পরিষ্কার করে দিচ্ছি। আর এই ড্রাগন ফল গাছটা, আর এগুলো হলো কিচেন ওয়েস্ট, এগুলা টবটাতে আমি দিয়ে দিই, এত নতুন করে মাটি দিতে হয় না, এখান থেকে এগুলো পচে আবার সেখান থেকে সার হবে এবং গাছের মাটি হয়ে যাবে। আর এটাও একটা উপকারী গাছ, পোলাও পাতা গাছ। এই পাতাগুলো পোলাও, খিচুড়ি ইত্যাদি রান্নার সময় এটা যখন দেওয়া হয় আলাদা একটা ফ্লেভার বা স্বাদ বৃদ্ধি পায় গাছের ইয়ার তরকারির। এই লেবু গাছটা দেখছেন, এখানে এখনো কয়েকটা লেবু রয়েছে, হয়তো আপনারা দেখছেন। আরও কিছু লেবু আবার নতুন করে ইনশাল্লাহ ফুল আসবে। এইদিকেও কিছু লেবু রয়েছে দেখছেন। আর এটার একটা গাছ উঠেছে, এটাকে আমি সরিয়ে দিচ্ছি। আর গোলাপ গাছটার, এটার অবশ্যই এইভাবে আপনার ফুল হলে ফুলে এ বরাবর কেচে দিয়ে কেটে দিলে ভালো হয় আর কি। এইভাবে আরও কিছু আছে, কেটে দিলে নতুন করে সেখান থেকে আবার শাখা বের হবে। আর বড়ই গাছটা দেখুন মাশাআল্লাহ, আপেল কুল প্রচুর বড়ই এবছর ধরেছিল। আবার আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই কয়েক মাস প্রচুর পরিমাণে ফুল আসে এবং সেখান থেকে পরবর্তীতে কুল বা বড়ই জন্মে। আর লেবু গাছ দেখুন, বিভিন্ন ঢালে পাতার ফাঁকে হয়তো আপনারা দেখছেন লেবু রয়েছে। এইটাতে তেমন একটা পরিচর্যা নেই, ঘাস তেমন হয় নাই। এই দেখুন এগুলাতে আপনারা নিশ্চয়ই দেখছেন লেবু রয়েছে। আরেকটা লেবু দেখুন, হ্যাঁ সুন্দর খুব লেবু। আর এই বেগুন গাছগুলোতে এটার কিছুটা পরিচর্যা করা দরকার, কারণ দেখুন এখানে কিছু আগাছা, আগাছাগুলোকে আমি পরিষ্কার করে দিচ্ছি।
আগাছা পরিষ্কার করে দিয়েছি। এটাতে এ হলো সন্ধ্যা মালতী ফুল, এটারও কিছু আগাছা রয়েছে, আগাছাগুলোকে পরিষ্কার করে দিচ্ছি যাতে গাছগুলো বেড়ে উঠতে সুবিধা হয়। বেলি ফুল নিশ্চয়ই দেখছেন, ফুল ফুটছে। বেলি ফুল অনেক কলি, অসংখ্য অসংখ্য অনেক কলি বিভিন্ন ঢালে ঢালে হয়তো আপনারা দেখছেন, হ্যাঁ অনেক কলি রয়েছে। আর এই হলো একটা আদা গাছ, এটা কয়েকটা আগাছা আছে, এটাগুলো আমি তুলে দিচ্ছি। বেগুন গাছের গোড়া থেকেও কিছু আগাছা তুলে দিচ্ছি আমি। আর এই আম গাছটা দেখুন মাশাআল্লাহ, এই ছোট এই টবে লাগানো। আর আম গাছটা অনেক শাখা প্রশাখা বিভিন্নভাবে প্রসারিত হচ্ছে, তা আপনারা হয়তো দেখছেন। আর এই গাছটা গত সপ্তাহে দেখেছেন, এটার পাতাগুলো ঝরে গিয়েছিল পানির একটু সমস্যার কারণে। আলহামদুলিল্লাহ যত্নে এখন নতুন অনেক কুশি বের হচ্ছে, দেখুন অনেক কুশি বের হচ্ছে, আর ইনশাল্লাহ বের হবে। এটার গোড়ায় তেমন একটা আগাছা নেই। এটা হলো সেই কটবেল গাছ, কটবেল হয়তো দেখছেন, সুন্দর না দেখতে? হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ। আরও কটবেল দেখুন, কটবেল, কটবেল ওই ওখানে দূরেও একটা কটবেল আছে, হ্যাঁ হ্যাঁ এটাও ইনশাল্লাহ বড় হবে। এটাতে তেমন আগাছা নেই, একটু আছে, সেটাকে সরিয়ে দিলাম। আর এই আরেকটা ড্রাগন ফল গাছ, ওখান থেকে এনে এটাকে আমি দুইটা ঢাল বসাই এখানে, এগুলো থেকেও শাখা প্রশাখা বের হচ্ছে, আপনারা দেখছেন। এখানে কিছু ঘাস রয়েছে, আমি কালকে রাতে একটু কিছু সরিয়ে দিয়েছি, আর একটু বড় হলে এগুলোকে সরিয়ে দিব। আর লেমন গাছ বা থাইচুপ পাতা, এটার যে পাতা সেগুলো অনেক উপকারী, বিশেষ করে চায়ের সাথে দিলে চায়ের যেমন টেস্ট বৃদ্ধি পায় এবং স্যুপের সময় এটা দেওয়া হয়। এর আগে গত সপ্তাহে আমি এটাতে যে মরা পাতা, মরা সরি যেটাতে ছত্রাকে আক্রান্ত পাতাগুলোকে আমি সরিয়ে দিয়েছিলাম এবং একটু কিছু জৈব সার দিয়েছিলাম। জৈব সার বলতে আমার নিজের তৈরি করা কম্পোস্ট, সবজি এবং কলার খোসা মিক্স করা যে, এগুলো মিক্স করে এখানে দিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ গাছটা খুবই এখন খুব সতেজ সবুজ, খুব সুন্দর দেখাচ্ছে। আর এই গাছটা হলো, এটা হলো আপনার পানামা বেরি, এটাকে জামাইকান বেরিও বলা হয়। এটা ফল আসতে কয়েক বছর সময় লাগবে। এরপরে পরবর্তীতে আমি এটার এই ছোট যে টব, এটা থেকে এটাকে সরিয়ে দিব, একটা বড় টব ইনশাল্লাহ লাগাবো এবং সেখান থেকে আশা করি পানামা বেরি ফল অবশ্যই ইনশাল্লাহ ধরবে, সেই প্রত্যাশা করি। আর তেমন এটা গোড়ায়ও তেমন কোনো আগাছা নেই। আর এই গাছটার কথা আপনাদেরকে বলেছিলাম যে অনেকগুলা ফল আসছিল, ঈদেতে বাড়িতে যাওয়াতে পানির স্বল্পতার কারণে একটাই শুধু এখনো পর্যন্ত মনে হয় আপনারা দেখছেন, একটা দূরে দেখা যাচ্ছে কি না, সরি, একটা ফুল আমি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, একটা শুধু ডালিম আছে, আর নতুন করে এখন আলহামদুলিল্লাহ আবার ফুল আসতেছে। বিভিন্ন ফুলের কলি, বিভিন্ন ছোট ছোট কলিও দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখছেন। আশা করি এগুলা থেকে ইয়ে হবে। আর এই গাছটা হলো যে পুঁইশাক গাছ দেখিয়েছিলাম, এটার কিছু আগাছা যেটা, এগুলোকে একটু সরিয়ে দিই। আর হলো আরেকটা লেবু গাছ, একটা লেবু এখানে রয়েছে। আর লেবু গাছটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই হচ্ছে এবং সেখান থেকে আশা করি লেবু আসবে। আর এটা হলো বৃষ্টিপদ্ম অথবা রেইন লিলি, রেইন লিলি গাছ। এটা তো ফুল কিছু কয়েকদিন বৃষ্টি হয়েছিল, কয়েকটা ফুল আসছে, কিন্তু এই গাছটাতে পরিপূর্ণ পুরাটাই বেগুনি লাল রঙের ফুলে এটা ভরে যাবে ইনশাল্লাহ। একটা ফুল ফুটেছে, আর একটা ফুল আরও হয়তো এগুলা ভরে যাবে, আপনাদেরকে দেখাবো। আর বেগুন গাছগুলা এটা দেখছেন, এটার কিছু আগাছা রয়েছে, আগাছাগুলোকে একটু পরিষ্কার করে দিই কিছু গাছ, কারণ এগুলা গাছের মূল গাছের পুষ্টি উপাদানগুলো এই আগাছা বা ঘাস এগুলো কিন্তু শোষণ করে নেয়, তখন গাছের বৃদ্ধিতে একটু সমস্যা হয়। এই জন্য প্রত্যেক সপ্তাহে বা 10-15 দিন পর পর এইভাবে আগাছা যেগুলো একটু বড় হবে এগুলো একটু সরিয়ে দেওয়া। এই দেখি তো বুঝতে পারছেন, এটা হলো সফেদা গাছ। মাশাআল্লাহ আরও অনেকগুলা ফুল আলহামদুলিল্লাহ আশা করি পরাগায়ন হয়েছে, এগুলা থেকেও ইনশাল্লাহ সফেদা আসবে। গাছটা তো আমি ঘাস কিছু এগুলোকে একটু সরিয়ে দিচ্ছি, যেহেতু জৈব গাছের পাতা পচিয়ে সবজির পচিয়ে আমি যে সারগুলো তৈরি করি এগুলোই গাছের গোড়ায় দিই, এই কারণে একটু ঘাস বা আগাছা একটু বেশি জন্মে, পরিষ্কার করে নিতে হয়। আর এটাতে অনেকগুলো বেগুন ছিল, আমি কেটে দেওয়া বেগুন নেওয়ার পরে আবার ঢালগুলা ছাঁটাই করে দিয়েছি। এখন দেখুন এখানে ঢালগুলা থেকে আবার নতুন করে শাখা বের হচ্ছে, ওই শাখা থেকে ইনশাল্লাহ বেগুন ধরবে। এখানেও কিছু বেগুন রয়েছে, বেগুন গাছ রয়েছে, এটারও আমি ইয়ে করবো। আর এই গাছটা আমড়া গাছ, এই আমড়া গাছের কিন্তু ভিডিও আমার ছাদ বাগানে, এই আমার এই চ্যানেলে অনেকগুলোই রয়েছে। এই গাছটা কিন্তু আমি টব চেঞ্জ করার সময় প্রায় মারা যাচ্ছিল, তখন আমি এটাকে বসাই, দেখেন এই বরাবর পরে কেটে দিতে হয়। এরপরে নতুন করে যে শাখাগুলো বের হচ্ছে দেখুন, অনেকগুলো 5টা শাখা পরিপুষ্ট, 5টা শাখা। এই শাখা থেকে দেখুন, এই শাখাগুলো থেকে ইনশাল্লাহ আমড়া ধরবে। এটা থাই 12 মাসে আমড়া, 12 মাসে আমড়া পাওয়া যায়। এই গাছের গোড়ায়ও কিছু ঘাস যেগুলো রয়েছে, এই ঘাসগুলোকে আমি সরিয়ে দিচ্ছি, হ্যাঁ সরিয়ে দিচ্ছি। আর হলো নিম গাছেরও কিছু ঘাস একটু সরিয়ে দেই, শ্যাওলা জন্মেছে শ্যাওলা থেকে। আর এটা থেকে আমি নিম কীটনাশক তৈরি করেছি, পাতা আবার নতুন করে পাতা বের হয়েছে। আগে এখান থেকে আমি এগুলো নিয়েছিলাম, নিয়ে নিম কীটনাশক আমি তৈরি করি। আর এই বেগুন গাছের গোড়া এখানে। আর হলো পেয়ারা গাছটা দেখছেন বিভিন্ন জায়গায় পেয়ারা, নিশ্চয়ই আপনারা দেখছেন পেয়ারা প্রত্যেক ঢালে ঢালে মাশাআল্লাহ অনেক পেয়ারা রয়েছে, বিভিন্ন ঢালে আবার নতুন করে ফুল আসছে। এটার গোড়াতে তেমন কোনো আগাছা নেই, তাই তেমন পরিষ্কারেরও হয়তো প্রয়োজন নেই। আর হলো কচু গাছ, এগুলোর হয়তো কিছু আগাছা, আগাছা বলতে ঘাস, এগুলোকে সরিয়ে দিয়েছি। এটা তো রয়েছে। আর এটা হলো ঘ্যাটকল কচু, এগুলা থেকে ইনশাল্লাহ পুরো টব ভরে যাবে ইনশাল্লাহ কচুতে, আর তেমন আগাছা নেই, আগাছা আর পরিষ্কার করতে হলো না। আর এই কামরাঙ্গা গাছ, এই গাছটা থেকে তো অনেক কামড়া হয়েছিল, আমি দেখেছিলাম আরও কামরাঙ্গা মাশাল্লাহ সেখানে রয়েছে এবং ফুল নতুন করে ফুল আসছে। দেখুন 12 মাসি গাছ নতুন করে ফুল আসবে। আর এখানেও একটা কামরাঙ্গা রয়েছে। গাছটা সম্ভব এটা হলো একটা ক্যারেটে লাগানো। দেখুন এখান থেকে মাশাল্লাহ সেটা ভালোভাবেই শাখা প্রশাখা বের হয়ে সেটা হচ্ছে। আর এখানে কিছু পুঁইশাক রয়েছে, দেখুন সাথে কিছু পুঁইশাক আপনারা দেখছেন। আর এখানে এটা হলো বরবটি গাছ, একটা বরবটি দেখছেন, ওই ওখানেও ছোট ছোট কিছু বরবটি হয়তো বের হচ্ছে। দেখুন আসলে গাছ করা হলো একটা শখ বা মানসিক প্রশান্তি, সেই জন্যই আসলে গাছকে লাগানো। আর এখানে হলো গাছে কিছু গাছকে আমি এখানে ছোট অবস্থায় রাখি, যখন এটা একটু বড় হয় তখন এখান থেকে এগুলোকে সরিয়ে নিই অন্য জায়গায়। আর সেই দেখুন এটা একটা ভিডিও রয়েছে, এই কিচেন ওয়েস্টগুলো এখানে রাখানো, আমি এগুলো একটা বস্তাতে এইভাবে ঢোকা এরকম বস্তাতে রেখে দিব। আর এই যে এটা কিন্তু অলরেডি এখানে যে মাটিগুলো সবজি খোসা পচানো, এগুলো থেকে ইনশাল্লাহ জৈব সার হয়ে যাবে, হয়ে গেছে, হয়তো প্রয়োজনে ব্যবহার করতে পারবো। এগুলোকে আমি এই বস্তাটাতে নিব, বস্তাটা নিয়ে একটু পানি দিয়ে দিব, পৌঁছে সেখান থেকে ইনশাল্লাহ আবার জৈব সার হবে। দেখুন এই ক্যাশরাজ গাছের কিন্তু আমি চারিপাশে গত সপ্তাহে কেটে দিয়ে এটার যেই পাতাগুলো নিয়েছি, এটার অনেক ভেষজ গুণ রয়েছে এবং অনেক উপকারী। এবং এই ক্যাশরাজ বা কালো কেশি গাছ, এটার পাতাগুলো দিয়ে শাকও খাওয়া যায়, ভর্তাও করা যায়। আমি গত সপ্তাহে খেয়েছিলাম, খুব টেস্টি। আর এটা হলো ওই আপনার বিলেতি ধনে গাছ, এখান থেকে নেওয়া হয়। আর একটা পুঁইশাক গাছ, এখান থেকে মূলত পুঁইশাকের চারাগুলো আমি নিয়ে কয়েকটা জায়গায় আপনারা নিশ্চয়ই পুঁইশাক দেখেছেন। এখানের চারার পরে অবশিষ্ট যেই চারাগুলো ছিল এই চারাগুলো এখানে দেই, এখানের ভিতরে কিন্তু তারা বেড়ে উঠছে। আর তুলসী গাছ আপনারা দেখছেন, তুলসী গাছ, এগুলোর গোড়ায় তেমন আগাছা নেই। এই তুলসী গাছটাকে আমি কিছুদিন পরে এই বরাবর করে কেটে দিব, যেন সেটা নতুন করে আবার ঝোপালো হতে পারে। আর এটা হলো দেখুন ফুল, শুধু ফুল আর ফুল। সেটা হলো নয়নতারা। নয়নতারা ফুল 12 মাস ফুটে এবং যত্ন খুবই সীমিত। গাছে আগাছা হলেও মাশাআল্লাহ গাছের ইয়া থাকে। এরপরও হালকা কিছু পরিষ্কার করে দিচ্ছি, কারণ এগুলা গাছের যে জৈব সার, যে পুষ্টি উপাদান এগুলা শোষণ করে নেয়। এই জন্য এগুলাকে একটু যত্ন কম করলেও একবার যদি একটা গাছ টিকে যায় তাহলে যত্ন কম করলেও কিন্তু গাছটা ঠিক থাকে। এই যে নয়নতারা গাছ, এই এলাচ গাছটা দেখুন, কম যত্ন হলেও এরপরে আলহামদুলিল্লাহ এখানে যথেষ্ট আপনার পাতাগুলা খুব ভালো। আর এই গাছগুলো যখন থাকবে সেটা পরিবেশের ভারসাম্য যেমন রক্ষা করে, এগুলো বায়ুকে পরিশোধন করে, তারপরে বিভিন্ন জারণগুলোকে তারা ইয়ে করে, শোধন করে। এগুলা ইনডোর প্ল্যান্ট হিসাবেও এগুলোকে ব্যবহার করা যায়। এরপরে ছাদ বাগানে রয়েছে। আর এটা হলো চায়না চামেলি, ঢাল কেটে দিয়েছি। এখানে পাতাগুলাতে কিছু হয়তো ছত্রাকের আক্রমণ, এটা ধীরে ধীরে সেরে উঠবে, অনেক পাতাগুলো সেরে উঠছে। আর এখানে দেখুন ছোট থেকেই এই গাছটা 4-5 বছর থেকেই এখানে রয়েছে, আগাছা নেই। অ্যালোভেরা গাছ একটা হয়তো দেখছেন। আরও কিছু, এটা হলো স্পাইডার প্ল্যান্ট। এই গাছগুলো আপনারা দেখছেন, হ্যাঁ এই গাছগুলা রয়েছে এখানে। আর এটা হলো মর্নিং গ্লোরি ফুল, এখানে সকালবেলা প্রচুর ফুল পাওয়া যায়। আর এখানে আরও কিছু গাছ রয়েছে টেবিলটাতে, আপনারা নিশ্চয়ই দেখছেন। তো এরপরে এখন যেহেতু বিকেল হয়েছে তাই গাছগুলোতে হালকা কিছু আবার পানি দিব এবং কালকে গাছের যে যত্ন সেটাতে আমি কলার খোসা এবং পেঁয়াজের খোসা আমি ভিজিয়ে রেখেছি আজকে সকালে, কালকে বিকালে গাছগুলোতে ইনশাল্লাহ দিব। কারণ পেঁয়াজের খোসা এবং কলার খোসাতে ফসফরাস, পটাশিয়াম সহ আরও অন্যান্য উপাদানগুলো এখানে থাকে, সেখান থেকে গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান নিতে পারে। এই হলো আমার ছাদ বাগানে এই গাছগুলো। আর যেটা আমি ভিজিয়ে রেখেছি সেটা হলো এই একটা পটে, তাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পেঁয়াজের খোসা এবং কলার খোসাকে ভিজিয়ে রেখেছি। এখান থেকে আমি পানির সাথে 5 গুণ পানির সাথে মিক্স করে বিভিন্ন গাছের গোড়ায় আমি দিব, তাতেই গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাবে। হালকা যত্ন হিসাবে এই সপ্তাহে হালকা কিছু ঘাস আপনারা দেখছেন আমি উঠিয়েছি, আর কালকে একটু তরল জৈব সার দিব। এর মাঝে গাছগুলো ইনশাল্লাহ ভালোভাবে ইনশাল্লাহ বেড়ে উঠবে সেই প্রত্যাশা করছি। দেখুন কটবেল গাছ। তা আপনারাও যারা সুযোগ পান, সময় পান, তাহলে আপনারাও গাছ লাগানোর চেষ্টা করবেন। কারণ গাছ আপনারা একবার লাগিয়ে দেখুন, এটা মানসিক খুবই প্রশান্তি যোগায়, খুবই প্রশান্তিতে মানসিকভাবে চাঙ্গা হওয়া যায়। তাই আমরা যখনই সময় পাবো তখন আমরা গাছ লাগানোর চেষ্টা করব। আর আমার এই চ্যানেলটা আমি সাধারণত ছাদ বাগানের বিভিন্ন গাছের যে আমার অভিজ্ঞতার আলোকে কিভাবে গাছগুলো এরকম পরিপুষ্ট বা সুন্দর থাকে সেই সংক্রান্ত ভিডিওগুলা আমি সাধারণত দিই। আগে আমি এটাতে শর্ট ভিডিও দিতাম, এখন কিছু লং ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে আশা করি হয়তো বাগান সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো আপনারা অনেক কিছুই জানতে পারবেন এবং আপনারাও উদ্বুদ্ধ হয়ে আশা করি গাছ লাগাবেন। কারণ আমার এখানে হলো সম্পূর্ণ আমার নিজস্ব পন্থায় আমি কোনো আমার অভিজ্ঞতাটাই আমি আপনাদেরকে শেয়ার করছি এবং সম্পূর্ণ জৈব পদ্ধতিতেই গাছগুলো লাগানো, নিজেই আমি এটা জৈব সার তৈরি করা হয় এবং কীটনাশক নিজের জৈব তৈরি কীটনাশক তৈরি করি এবং এটাগুলো একটু নিজের থেকে আমি একটু রিসার্চও করি গাছের আসলে কি অবস্থা, কিভাবে কোন গাছের কি হয়। তো এটা আলাদা একটা অনুভূতি, আসলে আলাদা একটা ভালো লাগা। তো এই ভালো লাগা মন্দ লাগাগুলো শেয়ার করার মাধ্যমে হয়তো আপনাদেরও ভালো লাগা মন্দ লাগা সৃষ্টি হবে এবং যদি আপনাদের কিছু উপকার হয়, আপনারা উদ্বুদ্ধ হন, তাতেই আসলে আমার কাছে ভালো লাগবে। এবং তাই আমার অভিজ্ঞতার আলোকে আমি বিভিন্ন ভিডিও এই চ্যানেলে যেহেতু দিয়ে থাকি, আপনারা যদি সময় পান তাহলে আপনারা অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ রইল, আপনারা আমার চ্যানেলটাতে ঘুরে আসবেন। আর ইতিমধ্যেই আপনারা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি চেষ্টা করব যদি সময় পাই, আপনারা হয়তো জানেন আমি পেশাগতভাবে একজন আইনজীবী, তো সেই হয়তো যেই সময়টা যখন পাবো শুক্রবার শনিবারে, তাহলে আবারও হয়তো আপনাদেরকে এই গাছের বাগানের লাইভে আবার আপনাদেরকে ইনশাল্লাহ নিয়ে আসবো। আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখলে অনেক কিছু হয়তো আপনারা সেখান থেকে শিখতে পারবেন এবং আপনারাও উদ্বুদ্ধ হন এবং আপনারা বেশি বেশি করে গাছ লাগান। গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে, তা আপনারা নিশ্চয়ই জানেন। একটু সাহস করে বারান্দা বা যেখানে হোক একটু টবে শখ করে গাছ লাগান, দেখবেন সত্যি আপনাদের কাছেও সেটা ভালো লাগবে। তাই এই আজকের মতো আমি লাইভ ভিডিওতে এখানেই যারা আসছেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।